আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট বিষয়ে ফুড ডেলিভারি হিসেবে যারা কাজ করতে চান, যারা মোটরসাইকেল চালাতে পারেন, তাদেরকে ক্রোয়েশিয়াতে একটি কোম্পানিতে ফুড ডেলিভারি কাজে যে সুযোগটি রয়েছে, এই সুযোগটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। ক্রোয়েশিয়া ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। এই দেশে আপনারা ওয়ার্ক পারমিট বিষয়ে কাজ করতে পারবেন। ক্রোয়েশিয়ার একটি বড় কোম্পানিতে আমরা ফুড ডেলিভারির কাজে 130 জন এর পোস্ট খালি রয়েছে। এই পদে আপনারা ফুড ডেলিভারির কাজে বাইক রাইডার হিসাবে কাজ করতে পারবেন। এটি একটি স্মার্ট জব এবং স্বাধীন জব। আপনি আপনার ইচ্ছা মতো অ্যাপস চালু করে ফুড ডেলিভারির কাজে অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে বেসিক স্যালারিতেও কাজ করতে পারবেন। দুইভাবেই কাজ করতে পারবেন। ফুড ডেলিভারি আপনার মনে হলো যে আপনি এখন অ্যাপসটা খুলে ডিউটিতে যাবেন বা 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করবেন, তারপর আপনি রেস্টে যাবেন, আবারও কাজ করবেন, এটি আপনার ব্যক্তিগত বিষয়। আবার যখন আপনি বেসিক স্যালারিতে কাজ করবেন তখন আপনি অবশ্যই 8 ঘন্টা কাজ করতে হবে। তবে ফুড ডেলিভারিতে যারা কাজ করবেন তারা একটু শিক্ষিত হতে হবে, কেননা আপনি গুগল ম্যাপস এর মাধ্যমে আপনার যে ক্লায়েন্ট ফুডটি কোথায় ডেলিভারি দিতে হবে সেই ঠিকানাটি আপনাকে পড়তে হবে এবং গুগল ম্যাপস এর মাধ্যমে আপনি সেই ঠিকানায় পৌঁছে তাকে ডেলিভারিটি দিতে হবে। যে কারণে আপনাকে এই গুগল ম্যাপস এর যে অ্যাপস চালানোর যে বিষয়টি, এটি আপনাকে জানতে হবে, তাহলে আপনি এই চাকরিটিতে ভালো করতে পারবেন। এবং একটি শিক্ষিত হইতে হবে, বেসিক ইংরেজি জানা থাকতে হবে। যারা বাংলাদেশে ফুড পান্ডা বা বাইক রাইডার হিসেবে কাজ করছেন তারা এই কাজে ভালো করতে পারবেন। ক্রোয়েশিয়া একটি সেনজেনভুক্ত দেশ হওয়ায় আপনাকে ওয়ার্ক পারমিট লাভের পর আপনাকে ইন্ডিয়া যেয়ে ভিসাটি প্রসেসিং করতে হবে। তবে এই ভিসাটি প্রসেসিং এর আগে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স বিশেষ কায়দায় ক্রোয়েশিয়া দূতাবাসে অ্যাটাস্টেডের পর আপনি ওয়ার্ক পারমিট লাভ করবেন এবং সেই ওয়ার্ক পারমিট লাভের পর আপনাকে জমা প্রদান করে ইন্ডিয়া বা নেপালে যেয়ে আপনি জমা প্রদান করতে পারবেন শিডিউল অনুযায়ী। তারপরে Visa লাভ করে আপনি ক্রোয়েশিয়া পৌঁছে এই ফুড ডেলিভারি বাইক রাইডার হিসাবে কাজটি করতে পারবেন। যারা সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া যেতে চান তাদের জন্য এই চাকরিটি হতে পারে একটি স্মার্ট জব, একটি উন্নত জব। এবং এই দেশে এই চাকরিতে আপনি গেলে শতভাগ Visa লাভ করতে পারবেন। অনেকেই জানেন যে ক্রোয়েশিয়ার Visa কোম্পানি যদি রেসপন্স করে তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভিসাটি মিস হবে না, শতভাগ গ্যারান্টেড আপনি Visa পাবেন। এই একটি মাত্র কোম্পানি, একটি মাত্র জব, যে কারণে ফুড ডেলিভারিতে আপনি যদি আপনার ক্রোয়েশিয়ার ভিসাটি প্রসেসিং করেন তাহলে শতভাগ Visa পাওয়ার নিশ্চয়তা পাবেন এবং কোম্পানি আপনার ভিসাটি যাতে হয় এ বিষয়ে কোম্পানি শিডিউল দিবে এবং দূতাবাসের সাথে যোগাযোগ করে সত্যিকার অর্থে তাদের যে লোকটি লাগবে এ বিষয়ে তারা দূতাবাসকে রিকোয়েস্ট পাঠাবে। এতে করে আপনার ভিসাটি অতি দ্রুত হবে এবং আপনি নিশ্চিতভাবে এই ভিসাটি লাভ করতে পারবেন। যারা ক্রোয়েশিয়া যাবেন তাদের জন্য নিশ্চিতভাবে Visa লাভ করার জন্য এই ফুড ডেলিভারি কোম্পানিতে বাইক রাইডার হিসাবে যাওয়াটাই হবে উত্তম সিদ্ধান্ত। এই ছিল ক্রোয়েশিয়ার জন্য আয়োজন। যারা ক্রোয়েশিয়ার Visa লাভ করতে চান তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের কাছে ফাইলটি দাখিল করুন। আমরা অতি দ্রুত সময়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের ব্যবস্থা করব এবং যাদের ক্রোয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাচড করা আছে তারা অতি দ্রুতগামী আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা অতি দ্রুত সময়ে আপনার শিডিউল নিয়ে ক্রোয়েশিয়ার ভিসাটি দাখিল করে আপনার Visa লাভের ব্যবস্থা কোম্পানির পক্ষ থেকে করে দেব ইনশাল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।